এই যে আমাদের ঢুকতে দেয়নি, এ তো ঢুকতে দিল না আমাদের। হ্যাঁ দিল না। এটা কি? কি এটা?
এমনিও আর একবার স্কুলে আর পাওয়া যাবে?
এটা কে? কে এটা? দেখো, এটা হামি করে দাও।
তাই না?
আমরা রেডি। বলে শুভ সরস্বতী পুজো। বা তোমরা নেদি তো? নেদি হয়ে গেছো? এই তো চুলটা আসছে না। এই দে বাবা, বলো রাধে রাধে, জয় মা সরস্বতী। বলো জয় মা সরস্বতী। বলো বলো জয় মা সরস্বতী। সোনা বাবা, দেখি তো আমার সোনা বাবাটাকে। বলো জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। আমরা রেডি। তোমার সবাই রেডি তো? শোনাতা শোনাতা, ওটা কি করছিলে? কি করছিলে ইঁদুর ছানাটা? তুমি কি কম্বল থেকে বেরোবে না? এই ইঁদুর ছানা, দেখি দুধ বাবা কইলে কই? এই কি করছে? দুষ্টু করছো? দুষ্টু করছো তাই?